এই যজন করছি, যজন করছি মানে ওইভাবে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে শেখার পরেই তাকে বলতে হবে, বাবা প্রতিদিন কিন্তু নাম ধ্যান করতে হবে, সর্বদাই নাম কেন করতে হবে? ঠাকুর বলছেন উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। আমরা যখন দীক্ষা নিই প্রত্যেক ঋত্বিক দেবতা কিন্তু এই কথা বলে দেয়, তাহলে মা এবং বাবাকে শেখাতে হবে, বাবা সব সময় কিন্তু এই নামটা করবে, এই নামই তোমার জীবনের সব কিছু, নাম আর নামই অভেদ। অর্থাৎ এই নাম করলে তিনি তোমার মধ্যে সবসময় থাকবেন, তুমি কোনো বিপদে পড়বে না, তুমি কোনো এমন একটা জায়গায় যে এমন বিপদে পড়বে না যে তোমার জীবনটা হাল এদিক ওদিক হয়ে যাবে। তাই তুমি নাম করবে আর তার সঙ্গে ধ্যানের অভ্যাসটা করাতে হবে, উষায় এবং নিশায়। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম নিবেদন করি। আজকে যে আলোচ্য বিষয়, জনমঙ্গল যজ্ঞে যুবকদের দায়িত্ব এবং কর্তব্য। জনমঙ্গল অর্থাৎ আমরা যে মানুষ, প্রতিটা মানুষ, মানুষজনকে আমরা জন বলছি, আর এই মানুষের মঙ্গলের জন্যে যজ্ঞ মানে কি? ঠাকুর বললেন, যজ্ঞ মানে বুঝলি কি তুই, আদর সেবায় যত্নে পালা, আর্য ছেড়ে নিত্য নীতি, পঞ্চযজ্ঞে জীবন ঢালা। তাহলে যজ্ঞ মানে আমরা বুঝলাম আদর সেবায় যত্নে পালা, অর্থাৎ সেবা। তাহলে মানুষের মঙ্গলের জন্য, সেবার জন্যে আমাদের যুবকদের দায়িত্ব এবং কর্তব্য কি? এই যুবকদের দায়িত্ব কর্তব্যের আগে যুবকদের যারা অভিভাবক তাদের দায়িত্ব কর্তব্য কিন্তু আমাদের আগে বুঝতে হবে। কারণ যদি আমরা যুবকই তৈরি করতে না পারি তা দায়িত্ব কর্তব্য তো অনেক পড়ে। আজকে ঠাকুর ধরেছি আমরা বহুদিন, ঠাকুর এসছেন প্রায় নেই নেই করে একশো সাঁইত্রিশ বছর হয়ে গেল প্রায়। তার জীবনের কত চাহিদা, তার যে প্রাণের যে কত আকুল বেদনা আমাদের হৃদয়ে এখনো বিঁধছে না, আমরা জেগে উঠছি না। কারণ আমাদের কাছে তিনি প্রিয় হয়ে উঠছেন না, তিনি আমার জীবনের জীবন দেবতা হয়ে উঠছে না। তাই আজকে আমার সন্তানদের ইষ্ট মাফিক বা তাদেরকে আমরা ইষ্ট স্বার্থী এবং ইষ্ট প্রতিষ্ঠা পণ্যেষু করবার জন্য আমরা চেষ্টা করছি না। আমরা যে পরিমাণ চেষ্টা করছি তার শিক্ষা, তার সংস্কৃতি, তার অন্যান্য বিষয়ে তাকে পারদর্শী করতে যত চেষ্টা আমরা করছি, কিন্তু আমার সন্তানকে একটা ইষ্টমুখী, ইষ্টপ্রাণ, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পণ্যেষু একটা ব্যক্তিত্ব তৈরি করার চেষ্টা আমরা করছি না। আমরা প্রকৃত মানুষ করবার চেষ্টা করছি না। আমরা সন্তানদেরকে অর্থ উপার্জন করার যন্ত্র তৈরি করার দিকে লক্ষ্য দিয়েছি। আমার সন্তানকে একটা ভালো গায়ক তৈরি করার দিকে মন দিয়েছি। আমার সন্তানকে ভালো তবলচি তৈরি করবার চেষ্টা করছি। বিভিন্ন দিকে আমরা কিন্তু পারদর্শী করবার চেষ্টা করছি, কিন্তু আমার সন্তানকে প্রকৃত মানুষ করবার চেষ্টা করছি না। আমি কিন্তু বুঝছি, কেমন বুঝছি, আমার ভালো লাগছে, সেই ভালো লাগাটা কিন্তু আমার এই প্রাণে গেঁথে ওঠেনি, আমার রক্তের মধ্যে মেশেনি। আমার খুব ভালো লাগে। আমার এখানে আছেন, সামনেই বলছি, আশিসদার বাড়ির প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবার, তার সন্তান সন্ততি দেখে প্রত্যেকেই ইষ্ট নিয়ে কিন্তু মাতোয়ারা হয়ে আছে। তারা কি শিক্ষা লাভ করছে, কি কি করবে সেটা বড় কথা না। প্রত্যেকটা সন্তানই দেখবেন সবাই কিন্তু ইষ্ট নিয়ে আনন্দ করছে। এরকম যদি প্রতিটা পরিবার হয়ে ওঠে, প্রত্যেকটা পরিবারের সন্তান যদি আজকে ঠাকুরকে নিয়ে মেতে ওঠে, তবেই তো তারা যুবক হবে, তবেই তো তাদের দায়িত্ব কর্তব্য। এটা কিন্তু এখন বললে এখন সম্ভব হবে না। একটা কথা আছে, একজন খুব তর্কবাগীশ, সে এসে একটা গ্রামে এসছে। গ্রামে এসে বলছে, আপনাদের এখানে কোনো পণ্ডিত ব্যক্তি আছে? বলছে হ্যাঁ আছে। তো গ্রামের যিনি পণ্ডিত তাকে নিয়ে এসছেন, আর সেই পণ্ডিত এসে বলছেন, বলুন তো লাউ ফলিতং মানে কি? তো লাউ ফলিতং মানে কি এটা কিন্তু সেই পণ্ডিত ব্যক্তি বলতে পারলেন না। কিন্তু সেই পণ্ডিতের বহুদিনের কিন্তু একটা সুনাম আছে, যে যত পণ্ডিতই আসুক তার কাছে আসলে সে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেয়। কিন্তু ওই লাউ ফলিতং কথাটা সে কোনোদিন শোনেনি, উত্তর দিতে পারলেন না। তাই মনের দুঃখে বাড়ি গিয়ে খুব ঝিম মেরে বসে আছে।
ছেলে একটা চাষি, সে সন্ধেবেলায় বাড়ি এসে দেখছে বাবার মুখটা খুব চুন হয়ে গেছে। এসে জিজ্ঞেস করছে, বাবা তোমার মুখটা এত ভারী কেন গো, কিছু হয়েছে কি? বলে, হ্যাঁ বাবা, আমাদের গ্রামে না একজন পণ্ডিত এসেছিল, আর সেই পণ্ডিত এসে বলেছিল যে বলুন তো লাউ ফলিতং কি? আমি না বলতে পারিনি। ছেলে হেসে বলছেন, বাবা এই কথা, এটা আমি ভালো উত্তর দিতে পারি, তুমি আমার সুযোগ করে দাও না। তা পরের দিন সেই পণ্ডিতকে ডাকা হয়েছে, আর এই পণ্ডিতের ছেলেকেও ডাকা হয়েছে। ডেকে নিয়ে বসে আছে। তা সেই পণ্ডিত বলছেন, বলুন তো লাউ ফলিতং কি? আর ছেলে বলছে, কে উত্তর দেবে? তো বলছে এই পণ্ডিতের ছেলে উত্তর দেবে। ছেলে গিয়ে শটাং একটা চড় এখানে গালে, লাউ ফলিতং, হ্যাঁ তুমি জায়গা পাচ্ছ না, তুমি আমার বাবাকে অপমান করছো, লাউ ফলিতং, এক চড়। বলছে শোনো, আগে বলো মাটি খুঁড়িতং, তারপরে বলো বীজ পুঁতিতং, তারপরে জল ঢালিতং, গাছ হইতং, গাছের ফল হইতং, তখন লাউ ফলিতং। বুঝতে পেরেছ? পণ্ডিত বুঝে গেল কোথায় পড়েছি। আমরা যদি বলি যে এখনই সব কিছু হবে, হবে না। অর্থাৎ প্রথমে আমাদের মাটি খুঁড়িতং। আমার বাবা মা যারা আছেন, যারা আমরা অভিভাবক আছি, তারা আগে ঠাকুরকে কতটা বুঝেছি, যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার কতটা আমার কাছে রপ্ত হয়ে উঠেছে, কতটা আমি নিজে বুঝেছি। আজকে আমি বুঝতে পারিনি বলেই কিন্তু আমরা সন্তানকে বুঝাতে পারছি না। আজকে আমি নিজে ঠাকুরকে বুঝিনি বলেই অনেকের মনে খারাপ লাগবে, আজকে ঠাকুরকে বুঝিনি বলেই কিন্তু আমার ছেলেকে ইষ্টপ্রাণ করে তুলছি না, আমার ছেলেকে শিক্ষাপ্রাণ, আমার ছেলেকে অর্থপ্রাণ করে তুলছি। তাই প্রথমে দরকার আমার ঘরের মধ্যে আমার মা, যে মাকে মা তাকে গর্ভে ধারণ করেছে, সেই মাকে আগে বুঝতে হবে মাটি খুঁড়িতং, অর্থাৎ স্বামীর প্রতি শ্রদ্ধাশীল হয়ে একটা সুসন্তান আনিতং। সেই সুসন্তান আনবার পরে তাকে ঠাকুরের সৎনাম তার কানে দেওয়ার দরকার ছোটবেলা থেকেই। ঠাকুর রামকৃষ্ণ বলছেন, এই ছোট এই চারা গাছগুলোকে বেড়া দিয়ে রাখিস, তার মানে ছোটবেলা থেকে দীক্ষা দিয়ে রাখিস।
আর দীক্ষা দেওয়ার পরে যেমন করে আমরা মায়েরা সকালবেলায় ঘুমতে উঠিয়েই তাকে পড়ানোর জন্য চাপ দিচ্ছি, টিউশন মাস্টার বা দিদিমণি আছে তার কাছে যেমন বসিয়ে দিচ্ছি, তার টিফিনগুলো তৈরি করে দিচ্ছি, তাকে স্কুলে পাঠাচ্ছি, এগুলো যেমন মায়ের দায়িত্ব এবং কর্তব্য, ঠিক তেমনিভাবে ভোরবেলায় উঠে ঠাকুরের কাছে বসেই বাবা এইভাবে নাম ধ্যান করতে হয়। এইখানে আজ্ঞাচক্রে তাকে প্রতিষ্ঠা করতে হয়। আর প্রতিষ্ঠা করবার পরে তার নাম ধ্যান করে যখন তোমার মনে সেই কনসেন্ট্রেশন হলো, তখন তুমি তার ইষ্টভীতি মন্ত্র পাঠ করো। ইষ্টভীতি মন্ত্র পাঠ করবার পরে তুমি অগ্নিহোত্র করো। তারপরে উঠে থানকুনি পাতা খাও, জল খাও, গুরুজনদের প্রণাম করো, প্রার্থনার অভ্যাস করো। এগুলো প্রথম এবং প্রধান তোমার কর্তব্য। যতটা কর্তব্য ওই স্কুল টিচারদের কাছে প্রাইভেট টিউশনটা ঠিকমতো দেওয়া, তার থেকে অনেক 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 বেশি কর্তব্য হচ্ছে ভোরবেলায় উঠে নিজেরা ভোরবেলায় উঠে সন্তানদেরকে এই তৈরি করা এবং শ্রদ্ধা চাষটাকে তৈরি করা। আর এই শ্রদ্ধার চাষের মধ্যে মধ্যেই তাদের সামনেই ঠাকুরের Satyanusaran পাঠ করে তাদের বুঝিয়ে দেওয়া অভ্যাস মানে কি, জ্ঞান মানে কি, জ্ঞান হলে কি হয়, অজ্ঞানতাই আমাদের দুঃখের কারণ, জ্ঞানই মানুষকে শান্ত করে। আজকে যত মানুষ অশান্ত, তত মানুষের মধ্যে আজকে অশান্তি তো গণ্ডগোল ছড়িয়ে আছে। ঠাকুর বলছেন জ্ঞানই মানুষকে শান্ত করে। জ্ঞান কোথা থেকে আসে? বলছে অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। এগুলো ছোটবেলা থেকে ওই সন্তানদের মধ্যে শিখিয়ে দিতে হবে। কি করে কি করে অভ্যাস করে জ্ঞান লাভ করতে হয়। আর যখন তুমি জ্ঞান লাভ করবে তখন তুমি শান্তি লাভ করবে, তোমার অশান্তি তোমাকে আর ছুঁতে পারবে না, কারণ তুমি তো জ্ঞানী। জ্ঞান কখনো সে ওই অশান্ত হয় না, সে চটে ওঠে না, সে শান্ত থাকে সর্বদাই। আর অজ্ঞানতা দুঃখের কারণ, রাগের কারণ, ক্ষোভের কারণ, অনেক কিছুর কারণ। আমি সব জানতাম, মানে আমার সেই জ্ঞানটা হয়নি। আমার দেখেছেন যত যত মহান মানুষ তাদের তারা কত শান্ত, আর যত চটা মানুষ তারা কত অশান্ত। যাদের রাগ বেশি, ক্রোধ বেশি, তারা কত অশান্ত, তারা তত অশান্তির মধ্যে দিয়ে কাটায়। যত বেশি মানুষ জ্ঞানী হবে তত মানুষ শান্ত হয়ে উঠবেন। এগুলো কে শেখাবে? এই অভিভাবক, এই বাবা মা সন্তানদেরকে কেমন করে শেখাবে, কেমন করে দুর্বলতাকে আমাদের জয় করা যায়, কেমন করে কামকে দমন করা যায়, কেমন করে আমাদের ক্রোধকে যেমন দমন করা যায়, কেমনভাবে সেবা দিতে হয়, সন্দেহ কি, অহংকার কি? আমাদের জীবনের উদ্দেশ্যটা কি? আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে অভাবকে তাড়িয়ে দেওয়া। অভাব মানে কি? ওই ভাবির সাথে নারলে ভাব, অভাব কি তোর যায়, ডাইনি অভাব নানান ধাতে রক্ত চুষে খায়। অভাব মানেই আমরা বুঝি না। আজকে শুধু কি অর্থের অভাব? অনেক কিছুর অভাব আছে। এইভাবে সন্তানদেরকে শেখাতে হবে অভাব কি, চাহিদা কি, শিক্ষা কি, দীক্ষা কি, সেবা কি। আজকে যখন সে জ্ঞানের অধিকারী হবে তখন শান্ত হবে, তাকে বলে দিতে হবে না যে আজকে আমার ইষ্ট আমার জীবনের সব, তাকে প্রতিষ্ঠা করে একমাত্র আমার জীবনের যোগ্য হোক। আমরা প্রতিদিন সকালবেলা উঠে আমরা পাঠ করছি, শতনুজ্ঞা পাঠ করছি, আর আমাদের কাছে তাকে প্রতিষ্ঠা করা আমাদের জীবনে একমাত্র যোগ্য হয়ে উঠছে না। কেন হয়ে উঠছে না? কেন আমার করার মধ্যে ফাঁকি আছে, আর ফাঁকি আছে বলেই তাই হয়ে উঠছে না। তাহলে এইভাবে করতে করতে যদি আমরা এই যজন করছি, যজন করছি মানে ওইভাবে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে শেখার পরেই তাকে বলতে হবে, বাবা প্রতিদিন কিন্তু নাম ধ্যান করতে হবে। সর্বদাই নাম কেন করতে হবে? ঠাকুর বলছেন উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। আমরা যখন দীক্ষা নিই প্রত্যেক ঋত্বিক দেবতা কিন্তু এই কথা বলে দেয়। তাহলে মা এবং বাবাকে শেখাতে হবে, বাবা সব সময় কিন্তু এই নামটা করবে, এই নামই তোমার জীবনের সব কিছু। নাম আর নামই অভেদ, অর্থাৎ এই নাম করলে তিনি তোমার মধ্যে সবসময় থাকবেন, তুমি কোনো বিপদে পড়বে না, তুমি কোনো এমন একটা জায়গায় যেয়ে এমন বিপদে পড়বে না যে তোমার জীবনটা হাল এদিক ওদিক হয়ে যাবে। তাই তুমি নাম করবে আর তার সঙ্গে ধ্যানের অভ্যাসটা করাতে হবে। উষায় এবং নিশায় এই ধ্যান করলে কি হয়, অনেক বড় সাবজেক্ট। এই ধ্যান করলে আমাদের এইখান থেকে অর্থাৎ পিটুইটারি গ্রন্থি থাকে, সেই পিটুইটারি গ্রন্থি থেকে আমাদের মেলাটোনিন ক্ষরণ হয়। এই মেলাটোনিন ক্ষরণ যখন হয়, কখন হয়? যখন সূর্য অস্ত যায়। আবার যখন সূর্য ওঠে তখন এই মেলাটোনিন ক্ষরণটা বন্ধ হয়ে যায়। মেলাটোনিন যদি ক্ষরণ হয় আমার কি হয়? আমার স্মৃতিশক্তি বাড়ে, আমার ব্রেন সেলগুলো অ্যাক্টিভ থাকে, আমার গ্ল্যামার বেশি হয়, আমার মধ্যে অনেক বেশি ইমিউনিটি পাওয়ার বাড়ে, আমার চামড়াগুলো কুঁচকে যাবে না, অর্থাৎ আমি যুবক থাকবো, আমার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বেড়ে যাবে এবং আমি আমার মধ্যে একটা কমন সেন্স তৈরি হবে। এগুলো কেন হয়? এগুলো ওই মেলাটোনিন ক্ষরণের মধ্যে দিয়ে হয়। আর মেলাটোনিন ক্ষরণ কখন হয়? যখন আমরা ওই ধ্যান করি, ওই নাম বীজ নাম যখন আমরা জপ করি তখন এগুলো হয়। আর এগুলো করতে করতে সন্তানগুলো কি হয়, ওরা ব্রেন সেল যখন একটি তারা কমন সেন্স তৈরি হয়, তাদের মধ্যে ইমিউনিটি পাওয়ার বাড়ে, তাদের রোগ বাড়ায় তাদের মধ্যে ধরে না। এমন তর শিক্ষায় না শিখিয়ে আমরা দামি দামি ওষুধ খাইয়ে তাকে ভিজিট দিয়ে তাকে ওষুধ খাইয়ে খুব বড় করে তুলছি আমরা।
আর এই তুলতে গিয়ে দেখছি যে সন্তান যত বড় হচ্ছে বাবা মাকে আর পোছে না। বাবা মা যত বলছে এটা কর, সে বলছে তুমি কি বেশি বোঝো, আমি যেটা করছি সেটা ঠিক। করতে করতে সে একজন বড় প্রফেসর প্রফেসর হয়ে ওঠে। আর যখন সে প্রফেসর হয়ে ওঠে তখন সে বলে আমি প্রফেসর, তুমি তো একজন সাধারণ মানুষ, তুমি কি বেশি বোঝো? তোমার কাছে ঠাকুর কি খুব বড় কিছু? সব পাগলাটের দল, কিছু বোঝে না তাই বক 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 করে। কিন্তু ওই ছেলেটাকে যখন আমরা ছোটোবেলায় মানুষ করেছি তখন কিন্তু সে ঠাকুরের কথা বলতো, ঠাকুরের কথা শুনতো। যখন সে আস্তে আস্তে ডিটাচ হয়ে যাচ্ছে, আমার মা এবং বাবাদের মধ্যে কিছু হচ্ছে না, তখন যদি তাকে আটকানো যায়, সে ডিটাচ যাতে না হয়, সর্বদাই তার মধ্যে ওই নাম ধ্যান যজন যাজন ঋত্বিকদের মধ্যে আলোচনা সৎসঙ্গে নিয়ে গিয়ে তাদেরকে ওই রিদিমটা রেখে দেওয়া, তাদেরকে কিন্তু ওই তালে তাল দিয়ে যাতে কোনোরকমভাবে তারা ইষ্ট বিমুখ না হয়ে যায় তার চেষ্টাটা করতে হয়। আর চেষ্টা করে দেখবেন সে আইকম বাইকম প্রফেসর ইঞ্জিনিয়ার ডাক্তার যত বড় হোক না কেন তার জীবনের প্রথম এবং প্রধান হচ্ছে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তারপরে তার বাবা মা। সেই তার বাবা মাকে ভিক্ষে থুরি ভিক্ষের থালা হাতে দিয়ে সে কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠাবে না, সে কিন্তু ভিক্ষের থালা হাতে দিয়ে প্রত্যেকটা দাঁড়া দাঁড়িয়ে ভিক্ষা করতে পাঠাবে না। তার জীবনের প্রথম এবং প্রধান হচ্ছে ঠাকুর অনুকূলচন্দ্র, আর দ্বিতীয় হচ্ছে তার জীবনের বাবা এবং মা। সেই বাবা মা তার জীবনের একটা প্রথম গুরু হয়ে উঠবেন। ভাববে যে যত বড় শিক্ষিত যত বড় কিছু হোক না কেন, সে ভাববে আমার বাবা মা ছাড়া কিন্তু আমার জীবনে কি, এই বাবা মা যদি আমার কি সৎনামটা গ্রহণ করতে না দিত, এই বাবা মা যদি আমাকে সৎনাম না নিত না দিত, আজকে আমি কোথায় আমি এই ঠাকুরকে পেতাম, কোথায় আজকে আমি এত কিছু পেতাম, আমার মান সম্মান প্রতিপত্তি। তাই তারা সেই কৃতজ্ঞ থেকে ওই বাবা মাকে শ্রদ্ধাশীল হয়ে উঠবে বাবা মার প্রতি। আর বাবা মার প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠলেই তার জীবনের সার্থকতা, প্রকৃত মানুষ হয়ে ওঠা তখন সম্ভব হবে। তখন তার দায়িত্ব এবং কর্তব্য কী থাকবে? তখন তার দায়িত্ব এবং কর্তব্য কর্তব্য থাকবে। ঠাকুর বলছেন একটি মানুষও যেন খালি না থাকে, প্রতিটা দাঁড়ে দাঁড়ে যাও, দাঁড়ে দাঁড়ে গিয়ে তুমি আমার কথা শোনাও, একটা মানুষও যেন বাকি না থাকে। তখন সেই ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, আর মানুষ মাস্টার হোক, সে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে বলবে, ওগো আমার ঠাকুরের দীক্ষা গ্রহণ করো গো, আমার ঠাকুরের দীক্ষা গ্রহণ করে আমি খুব শান্তিতে আছি, আমি আমার জ্ঞান আছে, আমি অশান্ত হই না, আমি বুঝি যে বাধাপ্রাপ্ত কামই ক্রোধের সৃষ্টি করে, ক্রোধ আনে স্বার্থবুদ্ধি, স্বার্থবুদ্ধি আনে হিংসা, হিংসা আনে পতন, আবার এই ক্রোধ আবার কামের সৃষ্টি করে, এগুলো আমি বুঝি। তাই বাধাপ্রাপ্ত কামই যখন ক্রোধ সৃষ্টি করে, তাই প্রতিটা সংসারে ক্রোধে ক্রোধে কিন্তু আজকে গণ্ডগোল অশান্তি তৈরি হচ্ছে। কিসের জন্য? একটা কামনা, সেই কামনা সবসময় সেক্স হবে তার কোনো মানে নেই। আমার ইচ্ছা একটা ভালো শাড়ি কিনবো, আমার স্বামী দিচ্ছে না, এই যে একটা কামনা, এই কামনায় বাধাপ্রাপ্ত হচ্ছে, স্বামী দিচ্ছে না, আর বাধাপ্রাপ্ত যখন হচ্ছে তখন আমার স্বার্থবুদ্ধি আমার কাজ করছে যে উনি যখন আমার শাড়ি কিনে দিচ্ছে না, আমিও টাইম মতন ভাত রেঁধে দেবো না। এই করতে করতে রাগ তৈরি হচ্ছে, রাগের মধ্যে দিয়ে স্বামীর সঙ্গে ঝগড়া হচ্ছে, করতে করতে অশান্তি হচ্ছে, আস্তে আস্তে কিন্তু একটা ডিভিশন তৈরি হয়ে যাচ্ছে। বাধাপ্রাপ্ত কামই ক্রোধের সৃষ্টি করে। ঠাকুরের সত্যানুসরণগুলো পড়লে সমস্ত অর্থ তিনি দিয়ে দিয়েছেন, আর এগুলো আমাদের জীবনে যদি পালন করে সন্তানদের মধ্যে দিতে পারি, তখন ওই সন্তান কি করবে? ওই আমাদের প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যাবে, গিয়ে ঠাকুরকে ঠাকুরের নাম দেওয়ার চেষ্টা করবে, তারপরে তাকে শিক্ষা দেবে যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার কি জিনিস, সেগুলোকে মানুষকে বোঝাবে। আর এই যজন যজনটা শেখাতে গেলে ওই প্রথমে বললাম যে নাম জপ যেমন শেখালেন, ধ্যান শেখালেন, এইবার প্রতিদিন রাত্রিবেলা যখন শুবেন তখন সন্তানকেও বলবেন, বাবা একটু ধ্যান করো, করে ভাবো তো আজকে সারাদিন তুমি ভোরবেলা উঠে ইষ্টভীতি করার পরে কি কি করলে, তাকে শেখালেন। তাকে বললেন কিভাবে আমাদের সেলফ অ্যানালাইসিস করা যায়, কীভাবে আমরা নিজেকে আত্মবিশ্লেষণ করতে পারি। আমি আত্মবিশ্লেষণ করছি কি, আমার সারাদিনে কাম কতটা হয়েছে, ক্রোধ কতটা হয়েছে, লোভ কতটা হয়েছে, হিংসা কতটা হয়েছে, মদ মাৎসর্য কতটা হয়েছে, এটা আমি অ্যানালিসিস করলাম। অ্যানালিসিস করার পরেই এবার এটাকে কন্ট্রোল করতে হবে, সেলফ কন্ট্রোল। এবারে আমরা কি করছি, এবার ওই আত্মবিশ্লেষণ করার পরে আত্মনিয়ন্ত্রণ করছি। এই আত্মনিয়ন্ত্রণ করার মধ্যে দিয়ে কি হচ্ছে, আমার প্রতিদিন আজকে একটু কাম বেড়েছে, আজকে একটু ক্রোধ বেড়েছে, আজকে একটু লোভ বেড়েছে, কালকের থেকে ঠাকুরের কাছে বলছি, ঠাকুর যেন কালকে তুমি আমাকে মনে করিয়ে দিও, যেন কালকে আমার এটুকু না বেড়ে যায়। আর এই সকালবেলা যখন আমরা শতনুজ্ঞা পাঠ করি, আমি অক্রোধী, আমি মানি, আমি নিরলস কাম লোভ যদি বসি, আমি ইষ্টপ্রাণ সেবাপটু অস্থিবিধি যাজনযুক্ত যখন আমরা পাঠ করি, তখন যেন বোধের সঙ্গে করি। যখনই আমার ক্রোধ হবে তখনই যে আমার মনে পড়ে যে ঠাকুর তোমার সামনে যে সকালবেলায় পাঠ করেছিলাম আমি অক্রোধী, ঠাকুর আমি যে তোমার সকালবেলায় বলেছিলাম আমি অমানি, কেন আমার ক্রোধ বাড়লো ঠাকুর, কালকে যেন আমার এই ক্রোধ না বাড়ে ঠাকুর, তুমি আমাকে মনে করিয়ে দিও, আমাকে শান্ত করো। এই হয়ে প্রতিদিন করতে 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 আমাদের এই নিয়ন্ত্রণ হবে বৃত্তি প্রবৃত্তিগুলো। তখন কি হবে, বলছেন যে বৃত্তিভেদী টাননে তাই দেখবি ভগবান। অসীম যখন সসীম হয়ে সীমাতে লন স্থান, বৃত্তিভেদী টাননে তাই দেখবি ভগবান। যখন এই বৃত্তি প্রবৃত্তিগুলো ভেদ করে ওই ইষ্টের প্রতি আমার টান গজাবে, তখন কিন্তু সেই ভগবানকে দেখা যাবে, অর্থাৎ নাম আর নামই অভেদ তখন বোঝা যাবে। এইভাবে যদি আমরা শিক্ষা দিতে পারি, তবেই কিন্তু আজকের যুব সমাজ জেগে উঠবে। যুব সমাজের মধ্যে ইন্টারেস্ট আমরা গোজাতে পারছি না, যুব সমাজের কাছে দায়িত্ব কর্তব্য আমরা বোঝাতে পারছি না। তার একটাই কারণ, আমরা নিজেরাই হয়ে উঠতে পারিনি। আজকে আমাদের নিজেদের অনেক ত্রুটি, আজকে এই ত্রুটির জন্যে কিন্তু আজকে সন্তানগুলো ঠিকভাবে তৈরি হচ্ছে না। আর সন্তানগুলো ঠিকভাবে তৈরি হচ্ছে না বলেই যুব সমাজ তৈরি হচ্ছে না। আর যুব সমাজ তৈরি হচ্ছে না বলেই আজকে আমাদের দীক্ষার সংখ্যা কিন্তু বাড়ছে না। দীক্ষার সংখ্যা বাড়ছে না বলেই কিন্তু আমরা মানুষ তৈরি হচ্ছে না। তাই আমাদের প্রতি প্রত্যেকের কর্তব্য, প্রতিটা যুবকের দায়িত্ব এবং কর্তব্য, আমরা প্রত্যেকেই যজন যাজন ইষ্টভীতি এবং স্বস্তেনে সদাচার হয়ে নিজেরা যেটা উপলব্ধি করলাম সেটা কিন্তু মানুষের দ্বার দ্বারে পৌঁছে দেওয়া, তবেই কিন্তু এই যুবকদের দায়িত্ব এবং কর্তব্য আমাদের সঠিক হবে। আমি হয়তো অনেকটা সময় নিয়ে নিলাম, তাই আমি প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে এই প্যামরাতে উৎসব এবার প্রথম, এই প্রথম উৎসবে আমরা বহু দূর দূরান্ত থেকে আমরা এখানে এসেছি এবং আরও মানুষকে ফোনে ফোনে আমরা ডেকে নেব। এই উৎসব আজকে গিদনির বুকে একটা মহান উৎসব, মহান একটা জীবনযজ্ঞ। এই জীবনযজ্ঞে যদি আমরা প্রাণ ঢেলে দিতে পারি, আজকে আমরা প্রত্যেকেই সার্থক হয়ে উঠব। তাই আমরা প্রতি প্রত্যেককে আমন্ত্রণ করব, এই উৎসব সব দিক থেকে সার্থক হয়ে উঠুক, সাফল্যমণ্ডিত হয়ে উঠুক, এই প্রার্থনা আমরা পরমপিতার আতুল চরণে জানাবো। পাশাপাশি আপনারাও সকলেই সহযোগিতা করে অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর এবং সার্থক করে তুলুন, এই বলে সকলের আমি সুস্থ সুস্থ নিরোগ জীবনের অধিকারী হওয়ার জন্য পরমপিতার কাছে প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।